আমি নবম দশম শ্রেণীর গণিত পড়াই, ঠিক আছে, ক্লাসে। এটা হচ্ছে শর্ট সিলেবাসের উপরে নির্মিত। এটা এখানে মানবন্টনটা দেওয়া আছে, মানে 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের মানবন্টনটা এখানে দেওয়া আছে শর্ট সিলেবাসে। তারপর এখানে প্রিয় শিক্ষার্থী সাফল্যের জন্য যে যে একজন সফল শিক্ষার্থী যে যে গুণগুলো থাকলে সে একজন সফল শিক্ষার্থী হয়ে উঠতে পারে, এই জিনিসগুলো এখানে দেওয়া আছে। তারপরে এখানে আমার শর্ট সিলেবাসের উপরে আছে। তারপরে এখানে কিছু তত্ত্বীয় জিনিসপত্র আছে। আমার ম্যাথ পড়াইতে অনেক বেশি ভালো লাগে। টিচার তো বলছে যে পরিসংখ্যানটা পড়াইছে, তাই না? সেটা এখানে আমি বলছি যে ওখানে অধ্যায় শেষে কিন্তু ইম্পর্টেন্স যে যে সৃজনশীল বা সংক্ষিপ্তগুলো আছে ওগুলো কিন্তু এখানে সুন্দর করে দেওয়া আছে, ঠিক আছে। তারপরে সমন্বিত কাজগুলো দেওয়া আছে। তারপরে হচ্ছে যে বোর্ডেরগুলো দেওয়া আছে, বোর্ডেরগুলো দেওয়া আছে। তারপরে হচ্ছে যে অধ্যায় শেষে মডেল টেস্ট দেওয়া আছে। তারপরে সেট অফ ফাংশনের মানে এখানে কিভাবে সাজায়, প্রথমে একটা সেট ও অন্বয়ের মূল থিমটা এখানে বুঝিয়েছে, সেট এবং অন্বয়। তারপর হচ্ছে যে আমার এখানে বোর্ডে যে জিনিসগুলো এসেছে ওগুলো ওনারা দিয়েছে। তাহলে কিন্তু আমরা বুঝতে পারছি যে ইম্পর্টেন্ট টপিকস কোনগুলো, এখানেও কিন্তু জিনিসটা দেওয়া আছে। তারপর আমরা অনুশীলনীতে চলে আসলাম। এখানে কতগুলো ডেফিনেশন আছে, ডেফিনেশনগুলো অবভিয়াসলি জানতে হবে, কারণ হচ্ছে যে যেহেতু সংক্ষিপ্তগুলো আসবে 10-15টার ভিতরে 10টা দিতে হবে 20 মার্কে। তো এখানে অনুশীলনের কাজগুলো দেওয়া আছে। তারপরে হচ্ছে যে বহু নির্বাচনীগুলো দেওয়া আছে। এখানে কিন্তু আপনারা দেখেন যে এখানে পাঠ্য বই অনুযায়ী অ্যানালাইসিস করা আছে। লেখছে। আমি তো ছোটোবেলা থেকে সবসময় আমার যদি বলে মাধ্যমিকে বা হচ্ছে যে এইচএসসি লেভেলে আমার ভালো রেজাল্টের পিছনে একমাত্র অবদান হচ্ছে লেকচার গাইডের।
তারপর হচ্ছে যে আমার এখানে বোর্ড বই অ্যানালাইসিস করে এখানে দেওয়া আছে কি, সংক্ষিপ্তগুলো দেওয়া আছে, ঠিক আছে, সংক্ষিপ্তগুলো এখানে দেওয়া আছে। তারপরে হচ্ছে যে হ্যাঁ, সংক্ষিপ্তগুলোই দেওয়া আছে এভাবে প্রত্যেকটা মানে অ্যানালাইসিস করে দেওয়া। আমার ফোনটা হাতে ধরতেছি তো ওই জন্য আমার এরকমই হচ্ছে। তারপর হচ্ছে যে এখানে 2024 সালে যে সৃজনশীলগুলো এসেছে এখানে অ্যাড করা আছে, 2000 ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম এখানে আছে। তাহলে আমরা বুঝতে পারছি যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে বুঝতে পারবো যে আমরা কোন টপিক্সগুলো ইম্পর্টেন্স বা কোন টপিক্সের কোন ম্যাথগুলো ইম্পর্টেন্স, সেটা দেখেও আমরা কিন্তু অ্যানালাইসিসটা করতে পারছি। তারপর এখানে মাস্টার ট্রেনারের আছে। তারপরে কিছু অন্য ফাংশনের ডোমেন রেঞ্জ এরকম। আচ্ছা, এটা যেহেতু শর্ট সাজেশনের উপরে তৈরি বা সিলেবাসের উপরে তৈরি, মানে এসএসসি 2026। এখন এই তো আমরা ত্রিকোণমিতিটাই পড়াচ্ছিলাম, আমি ত্রিকোণমিতিটা শেষ করেছি, টাইপগুলো। পরিমিতি, পরিসংখ্যানটা শেষ করছি সবগুলোই, যেহেতু প্রি টেস্ট পরীক্ষা চলে আসতেছে এবং অর্ধবার্ষিক পরীক্ষা চলে আসতেছে। তারপরে স্কুল খুললে কিন্তু অনেক বেশি মানে টিচিং বা অনেক বেশি পড়াশোনার ভিতর দিয়ে থাকতে হবে স্টুডেন্টদের জন্য, স্টুডেন্টকেও পড়াইতে হবে অনেক বেশি বেশি করে। লাস্টে কিন্তু এখানে দেওয়া আছে সুন্দর করে মডেল টেস্টে দেওয়া আছে।